মেরি।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এইখান থেকে ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথমে ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। প্রথমে একটা আট সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন পাবেন, এইখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো সাতটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের সাতটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে এক্সটেন্ড অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এইখান থেকে একটা তেরো সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। কোন ছবিটা ফুল ফুল স্ক্রিন নেই এখান থেকে চেক করবেন। যেই ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটার লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করার সময় কোনো ছবি মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন বসাতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা duration zero point seven second করে দিয়ে দিবেন। আমাদের সবগুলো ছবি duration zero point seven second করে হবে। সবগুলো ছবি ডিউরেশন বসানোর সময় আমাদের একদম পিছনের ছবিটা একটু বড় হতে পারে, এটাকে নিচের অডিওটার লেয়ার সমান করে দিবেন। এটা জিরো পয়েন্ট নাইন সেকেন্ডের মতো হবে, এরকমভাবে এখান থেকে করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আবার এইগুলোকে একটু বাঁ দিকে দিয়ে চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আবার এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন পাবেন, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করে দিবেন। এখানে কম্বো ক্যাটাগরি পাবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এইখানে দেখতে পারবেন অনেকগুলো অ্যানিমেশন আছে, এখান থেকে আপনারা সবগুলো ছবিতে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। এখান থেকে অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। দেখতে পারবেন নিচে ছবি লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে চলে আসবেন, এদিকের মধ্যে দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে এরকমভাবে বক্স আইকন দেওয়া আছে, যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করবেন। যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করার পর এখানে আমাদের একটু ওয়েট করবেন, এখানে ক্যামেরা করে একটা অপশন পাবেন, এখান থেকে ক্যামেরা অপশনটাকে সিলেক্ট করে দিবেন।
তারপর দেখতে পারবেন এখানে আমাদের পুল আউট করে একটা ট্রানজ্যাকশন আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করতে হবে। এই যে পুল আউট আমার এখানের মধ্যে আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এইদিকে দেখতে পারবেন নিচে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখান থেকে অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করবেন। তারপর এইদিকে নিচের কর্নারে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ব্যাস, আমাদের ভিডিও কমপ্লিট, এখানে কিছু করতে হবে না। এখান থেকে আমি মিউজিক একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানে মধ্যে আমি যে মিউজিকটা ব্যবহার করেছি এবং যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পারবেন উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তারপর আপনাকে এখানে মধ্যে একটু ওয়েট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।